এই সম্মান এবং মর্যাদা যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মর্যাদার জন্য একটা দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। কি দায়িত্ব দিয়েছেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ব নিয়ে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করা হয়েছে। আমি যদি আজ এই কর্মী সম্মেলনের আমাদের ভাইদের কাছে জানতে চাই, what is the definition of Khalifa? Khalifa means, আমরা প্রতিনিধি তাদেরকে বলি। Khalifa has tradition, genius has tradition, Bani Adam has tradition, Jamaat worker has tradition to break the existing customs of the society. মানুষের তৈরি করা সমস্ত বাস্তবতা মতবাদকে দূরে সরিয়ে ভেঙে চুরে খান খান করে দিয়ে আল্লাহর দেওয়া বিধানের নতুন একটা সমাজ বিনির্মাণ করার দায়িত্বের কারণে আমাদেরকে সম্মানিত করা হয়েছে। আজ নতুন সংস্কারের জন্য বলা হচ্ছে, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে ঘোষণা করতে চায়, সংস্কার আজকের কথা নয়, সংস্কারের দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েই পৃথিবীতে প্রেরণ করেছেন। Khalifa has tradition to break the existing. খলিফার কাজই হচ্ছে আপনি যা বস্তা পচা পেয়েছেন, যা মানুষের জন্য কল্যাণ, যা মানুষের অসম্মান, যা মানুষকে লাঞ্ছিত করে, যা মানুষকে স্বৈরাচার ফাসিস্টে পরিণত করে, ভেঙে চুরে খান খান করে দিয়ে ওখানে কাস্টমস অফ the society, ওখানে নতুন একটা সমাজ আমাকে আপনাকে বিনির্মাণ করে দিতে হবে। এটা কি জামাতের দায়িত্ব না আল্লাহ প্রদত্ত দায়িত্ব? এটা কি আমাদের অধ্যাপক মুজিব ভাইয়ের দেওয়া দায়িত্ব নাকি আল্লাহ প্রদত্ত দায়িত্ব? এই সংস্কার যদি আপনি না মানেন, এই সংস্কারের দায়িত্ব যদি আপনি অবহেলা করেন, তাহলে প্রকৃত পক্ষে আপনি কোরআনকেই অবমাননা করেন। আপনি যদি আমাদেরকে শত্রু মনে করেন, তাহলে আপনি প্রকৃতপক্ষে কোরআনের শত্রু হিসেবে চিহ্নিত হবেন।
আমাদের গোটা দেশে ঠিক করে। আর মিয়া, আপনি যেই দেশের দালালি করেন সেই দেশ আমাদেরকে বলছে আমাদের সাতাইশ পার্সেন্ট আছে এখন থেকে বারো বছর আগে। বলছে না বলে নাই? তাদের প্রেসিডেন্ট বলে গেছে সাতাইশ পার্সেন্ট আমাদের, আমরা ওই তোমাদের সাতাইশ পার্সেন্টও কাউন্ট করি না, আর তোমার ওই দশ পার্সেন্ট আমরা কাউন্ট করি না। কত পার্সেন্ট জামাত ইসলামী এটা তুমি কিংবা কোন রাষ্ট্র ঠিক করবে না, এটা ঠিক করবে দেশের জনগণ। সময় বলে দেবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী ছাত্র শিবির কত পার্সেন্ট নিয়ে এদেশে রাজনীতি করে। টেলিভিশনের টকশোর মাধ্যমে এই পার্সেন্টেজ নির্ধারিত হবে না ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত সাথী বন্ধুরা আমার, তোমাদের এই যুবকদের জন্যই গোটা জীবনের হিসাব নেওয়ার কথা হাদিসে উল্লেখ করা আছে, তার মধ্যে আলাদা করে আবার তোমাদের এই যৌবনের হিসাবও দিতে হবে। এই জন্য জান্নাত তোমাদের, এই জন্য জান্নাত এই বয়সে।
এই জন্য জান্নাত এই টার্গেটের এই সময়ে। সুতরাং জান্নাত প্রাপ্তির জন্য আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে একটা জান্নাতের টুকরা বানাবো ইনশাআল্লাহ। এই কিশোরগঞ্জ জেলাকে আমরা একটা জান্নাতের টুকরা বানাবো ইনশাআল্লাহ। যে যত কথাই বলুক আমরা কোনো কথায় কান না দিয়ে আমরা আমাদের কাজে আমরা এগিয়ে যাব। ওরা কাদা ছুড়ে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ, আমরা বলিব এক আল্লাহ সাম্য শান্তি জিন্দাবাদ। ওরা কাদা ছোড়াছুড়ি করতেছে না? করতেছে। আজকে আমাদের একটা সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়া জামাত কর্মীদের যেমন টার্গেট থাকে, আমরা ত্যাগের রাজনীতি চালু করে ভোগের রাজনীতি কোরবানি দিয়ে কবরস্থ করে আমরা ত্যাগের রাজনীতির উদাহরণ দিয়ে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের আবু সাইদ মুগ্ধরা যেমন জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে উত্তপ্ত ময়দানে দাঁড়িয়ে বলেছিল পানি লাগবে ভাই, পানি লাগবে, আজকের এই উত্তপ্ত বাংলাদেশে নৈতিকতার সংকটে দাঁড়িয়ে তোমরা বলবা সৎ মানুষ লাগবে ভাই, সৎ মানুষ, ছাত্র শিবির সৎ মানুষ দিয়ে কিশোরগঞ্জ নয় গোটা বাংলাদেশকে সৎ বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। তোমরা যদি বলো যে আমরা আবু সাইদ মুগ্ধের অনুসারী, তাহলে সে বলেছিল পানি লাগবে, পানি, পানি দিয়ে অন্তর প্রশান্ত করেছিল, তুমি সৎ মানুষ দিয়ে বাংলাদেশের হৃদয়কে প্রশান্ত করার দায়িত্ব তোমার। এই কথা শুধু সাথীরা বললে হবে না, এই কথা শুধু কর্মীরা জানলে হবে না, এই কথা সহযোগীদের কাছে, সমর্থকদের কাছে, সুধীদের কাছে, শুভাকাঙ্ক্ষীর কাছে, ভাইদের কাছে, বোনদের কাছে, আমাদের প্রতিপক্ষের কাছে এই কথা পৌঁছাতে হবে। জামাত ইসলামী ছাত্র শিবিরের প্রচার যা হয়েছে তার অধিকাংশ হয়েছে কিসের মাধ্যমে? অপপ্রচারের মাধ্যমে। এটা প্রচারের একটা মাধ্যম। বিগত সতেরো বছর টেলিভিশনে আমাদের কোনো টক শোতে লোক ছিল না, ছিল না, কিন্তু আমাদের পক্ষে কথা বলার লোক ছিল না, ছিল না। ওই তিনজন, ওই দুইজন, একজন, one to one state card program, one to one program হইলো, ওর মধ্যে থেকে একজনকে আল্লাহ তাআলা আমাদের বানিয়ে দিয়েছে না দেয়নি? কথা শুনে আমরা পরে বলতাম লোক আমাদের টার্গেট করে। ফোন করার পর কয় লোক আপনাদের কিন্তু যেটা বলছি সেটা আপনাদের পক্ষে গেছে। ইনশাআল্লাহ সততার পক্ষে, দক্ষতার পক্ষে, যোগ্যতার পক্ষে, দেশপ্রেমের পক্ষে, ন্যায়ের পক্ষে যখনই কথা আসবে এই কথা জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের পক্ষে যাবে। আমাদের একদল এখন বলে না সব জামাতের হয়ে গেছে, এই সরকারও নাকি জামাত, বলে না, বলে না, বলে এই কারণে যে এরা আধিপত্যবাদের বিরুদ্ধে সরকার দাঁড়িয়েছে, এই জন্য তারা মনে করে যে এটা জামাতের সরকার। যে ডিসি ঘুষ খায় না বলে এটা জামাতের কাজ, যে এসপি অন্যায় আদেশ মানে না বলে যে এটা জামাতের এসপি, যে সচিব তাদের অন্যায় আবদার শোনে না বলে এটা জামাতের সচিব। বাংলাদেশের তেপ্পান্ন বছর স্বাধীনতার পর জামাত ইসলামী ছাত্র শিবির কোন অর্জন যদি চোখে না পড়ে, সবচেয়ে বড় অর্জন এটা, ন্যায়ের কথা সত্যের কথা যে বলে সে জামাত ইসলামী, সে ছাত্র শিবির, এর চেয়ে বড় অর্জন জামাত শিবিরের আর দরকার নেই।
এই জমিন যখন রক্ত ঝরবে, ঘাম ঝরবে, এখানে যখন আমাদের চোখের পানি ঝরবে, আমাদের তিনটা গুরুত্বপূর্ণ অস্ত্র, চোখের পানি, শরীরের ঘাম, আর হলো যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব। তিনটার বিনিময়ে ওদিকে যেমন সার, ওদিকে যেমন ঔষধ, ওদিকে যেমন আগাছা উৎপাটনের মধ্য দিয়ে একটা জমিনকে ফসল যুক্ত করে মানুষের কল্যাণে দেওয়া হয়, আমরা আমাদের রক্ত, ঘাম, চোখের পানি দিয়ে বাংলাদেশের জনগণের কাছে ইসলামের সুফল আমরা পৌঁছে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছো? ঘাম লাগলে ঘাম দিবা, চোখের পানি যদি লাগে রক্ত। শিবিরকে ভালোবেসে দুনিয়ার সমস্ত কিছু থেকে নিজেদেরকে মুক্ত রাখা সম্ভব, সম্ভব। শিবিরকে ভালোবেসেছি বলে আর কাউকে ভালোবাসার সময় পাইনি, সময় পাই না, রিয়েলি পাই নাই। এখন মাঝে মধ্যে মনে হয় ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের দেখলে আল্লাহ মাফ করছে, ওইটা যদি এখন বুঝতাম তাহলে হয়তো আল্লাহ না করুন কোন দিকে চলে যেতাম ঠিক নেই। ওটা বুঝারই সময় পাই নাই। ছাত্র শিবির এমন ব্যস্ত রেখেছে, এক আল্লাহ আল্লাহর ইসলামকে ভালোবাসা ছাড়া অন্য ভালোবাসার আমাদের মাথার মধ্যে ঢোকার সুযোগ শয়তান। তোমাদের যৌবনের ভালোবাসার নাম কি? নাম কি? দেশের তরুণ যুবকদের কাছে ইসলামী ছাত্র শিবিরকে তাদের গার্লফ্রেন্ড বানিয়ে অবৈধ সমস্ত গার্লফ্রেন্ড থেকে তাদের মুক্ত করে দেবে। পারবা ইনশাআল্লাহ? আমি জানি আমার এই কথা নিয়ে সমালোচনা হবে, আমাদের কাজও থাকবে, আলোচনাও থাকবে। সমালোচনা যারা করার তাদের দায়িত্ব ওটা। গল্পটা বলে শেষ করে ফ্রান্সিস বেকন পুলিশের সদস্যরা গিয়ে বলছে, স্যার আপনি এত বড় প্রেসিডেন্ট, এত বড় প্রেসিডেন্ট আপনি নির্দেশ দেন এগুলো শেষ করে ফেলাই। ফ্রান্সিস বেকন বলতেছে, চুপ করো, যেগুলো সমালোচনা করতেছে এটার মধ্যে দিয়ে আমার তিনটা লাভ হবে। কয়টা? তিনটা। তিনটা লাভ। আমাকে মাঝে মধ্যে লিঙ্ক পাঠায়, ছবি পাঠায়, তারপরে পোস্ট পাঠায়। তা আমি ওগুলো অনেক সময় দেখি, অনেক সময় দেখিও না। দুই একটা সময় আলহামদুলিল্লাহ। তো সে আবার ইয়া পাঠায়, মানে স্টিকার পাঠায়, কান্নার স্টিকার। ভাই আমি পাঠাইলাম কি আর আপনি আলহামদুলিল্লাহ বললেন। আমি বললাম তোমার জন্য সমবেদনাই ঠিক আছে, তুমি কান পাইলে এটার জন্য এটা, কারণ কাজ নাই এই জন্য তোমার সমালোচনা। ফ্রান্সিস বেকন তখন বলেছিলেন তিনটা কারণে তারে মারার দরকার নাই, অ্যারেস্ট করার দরকার নাই। ফ্রান্সিস বেকনের খুব সমালোচনা করতেছে, গালিগালাজ করতেছে, বলছে সে প্রথম যে কাজটা করতেছে, কথায় কথায় আমার নাম উচ্চারণ করতেছে, এটা আমিও চাইলে পারতাম না, কারণ নিজের নাম তো নিজে বেশি উচ্চারণ করা যায় না, খারাপ দেখা যায়। সে তো আমার নাম উচ্চারণ করতে করতে যেই কাম আমারে করছে এটা আমি নিজেও পারতাম না, চালাই দিতাম। দুই হচ্ছে আমার সম্পর্কে সে যা বলতেছে এগুলো বলতে বলতে তার টাইম শেষ, সে ভালো কাজ করার সুযোগ নিজে আর পাবে না, জাতিকে দেওয়ার মতো তার কিছু নাই। আমার সম্পর্কে সমালোচনা করেই তার টাইম শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, ওরে ওই কাজ করতে যাবে, ও শেষ, ওরে নিয়ে ভাবার কিছু নাই। নাম্বার থ্রি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলেছিলেন, এই সমালোচনার মধ্যে আমি ফ্রান্সিস বেকন যদি মনে করি আমার একটা উপদেশ গ্রহণ করার মতো আছে, তাহলে সে আমার উপকার করলো না অপকার করলো?
অপকার করলো না উপকার করলো? আমি তার কথা শোনার চেষ্টা করি, দেখি যে আমার মধ্যে আসলেই কোনো ভুল আছে কিনা। যদি থাকে তাহলে তো আমার কাছের লোকেরা তো আমার সাহস করে এটা বলবে না, যেটা সে সাহস করে বলতে পারতেছে তারা বলতে দাও, তাকে বলতে দাও। আমরা আমাদের বাংলাদেশকে এমন ভাবে গড়বো সেখানে মতও থাকবে, দ্বিমত থাকবে, কিন্তু সুন্দর কথা বলার কালচার আমরা রক্ষা করব। আমরা ভাসিয়েও দেব না কাউকে, আমরা ডুবাইও দেব না। আরে ভাই, আমাদের শহীদরা দিয়েছে রক্ত, আপনারা সেই দেশে দিয়েছেন থুতু। এটাই জাতির সাথে শহীদদের সাথে বেইমানি। এই রক্তে ভেজা বাংলাদেশে আপনারা এখন।